হাই, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর যা পরিমাণে গরম পড়েছে তাই ভাবলাম একটু মঠ থেকে ঘুরে আসি। তো চলো যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমি একা না, একটা বৌদি, একটা মাম্মাম, আমার মা আর অনেক সব বাচ্চারা মিলে যাওয়া হচ্ছে। তো চলো যাওয়া যাক। মাঠে তো অনেক গাছপালা আছে, তাই ভাবছি মাঠে যাচ্ছি। মাঠে হয়তো একটু হাওয়া দেবে, দেখা যাক আদৌ হাওয়া দিচ্ছে কিনা। আর মাঠের মধ্যে একটা মন্দির আছে, কালী মায়ের মন্দির, সেটাও তোমাদের দেখাবো। আর সত্যি বলতে আশেপাশটা এত চারিদিকে সবুজ সবুজে ভর্তি, খুবই ভালো লাগবে। আশা করি তোমাদেরও এই ভিডিওটা ভালো লাগবে। তো তোমরাও দেখো, আশপাশটা পুরো গাছপালাতে ভর্তি। সামনে বৌদি আর মাম্মামরা হেঁটে যাচ্ছে। আর তোমাদের বললাম দেখো চারিদিকটা সবুজে সবুজে ভর্তি, গাছপালাতে ভর্তি। তো আশা করি তোমাদেরও ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগে। ভাবলাম মাঠে একটু হাওয়া দেবে, কিন্তু এসে দেখি একটুও হাওয়া দিচ্ছে না। আর তোমাদের যেই মন্দিরটার কথা বললাম সেটাও দেখিয়ে দিচ্ছি, মন্দিরটাও খুবই সুন্দর। দাঁড়াও তোমাদের দেখ, এই দেখো তোমাদের এই মন্দিরের কথাই বলছিলাম। এই মন্দিরটা খুবই সুন্দর। আর আশপাশটা দেখো পুরো ধান খেতে ভর্তি। কিছুদিন আগে একবার যখন এসেছিলাম তখন সর্ষে গাছ বসানো হয়েছিল, আর এখন ধান। কিন্তু দেখো এত গাছপালা, তাও একটুও হাওয়া দিচ্ছে না। সবাই মাঠে এলো একটু ঘুরতে, একটুও হাওয়া দিচ্ছে না। বেশিক্ষণ আর থাকলাম না, ভাবলাম একটু হাওয়া দেবে তাই একটু এসে বসবো, তো হাওয়াই তো দিচ্ছে না, উল্টে আরও ঘেমে যাচ্ছি। তাই ভাবলাম বাড়িই চলে যাই, বাড়িতে গিয়ে পাখার হাওয়াই খাই, প্রকৃতির হাওয়া তো আর খাওয়া হলো না, তো চলো বাড়ি যাই।